এই দেখেন পানি গরম হয়েছে। এবার আমি চুলাতে হাত দিয়ে ধরে রাখলাম। এবার দেখেন আমি এটা এখানে দিলাম। এখন অনেকে বলতে পারেন যে টিস্যু কি পুইরা গেছে। এই দেখেন পানি কিন্তু গরম হইতেছে। এই দেখেন, আজকে আপনাদের আমি ইন্ডাকশন আর ইনফ্রারেড চুলা দেখাবো, দুইটার মধ্যে পার্থক্য কি, কোন চুলা আপনার সংসারের জন্য উত্তম, ইনফ্রারেডে কারেন্ট বিল কম না ইন্ডাকশনে কারেন্ট বিল কম। আসেন এই জিনিসগুলো ক্লিয়ার করি। এইখানে যে চুলা দেখতেছেন সবগুলোই আপনার মিয়াকো ব্র্যান্ডের। শুরুতেই আমি ইন্ডাকশনটা আপনাদের দেখাবো। এটা হলো ইন্ডাকশন, মনোযোগ দিয়ে শুনেন, ম্যাগনেটিক সিস্টেম। হাঁড়ি বসাবেন চুলা চলবে, প্র্যাকটিক্যাল দেখাই। এখানে আমি একটা পাত্র দিলাম, সামান্য একটু পানি দিলাম, শুধু আপনাদের বোঝানোর জন্য। আমি এটা অন করলাম, অনে চাপ দিলাম। এটা ভলিউম বাড়ানো কমানোর জন্য বাইশশো ওয়াট থাকবে এটার। এই যে যে চুলাটা, এটা হলো আপনার ইনভার্টার টেকনোলজির, বিদ্যুৎ সাশ্রয়ী। দুইটা মনিটর থাকবে, উপরেরটা হলো আপনার ওয়াট আর নিচেরটা হলো টাইম সেট প্লাস টেম্পারেচার, দুইটা অপশন এখানে থাকবে। আর এই দেখেন পানিটা গরম হয়েছে, এই দেখেন পানি গরম হয়েছে। এবার আমি চুলাতে হাত দিয়ে ধরে রাখলাম। অনেকে আবার বলে যে হাতটা মনে একটু উপরে রাখছেন এর জন্য গরম লাগে নাই। আরো জটিলভাবে দেখাই, খেয়াল করেন আমার হাতে একটা টিস্যু আছে। এবার দেখেন আমি এটা এখানে দিলাম। এই টিস্যু দিয়ে কেউ রান্না করবেন না, শুধু আপনাদের বোঝানোর জন্য আমি এটা ইউজ করতেছি। এটার আমি পুরো ওয়াট দিয়ে দিলাম। দেখেন টিস্যুর উপরে পানি দেখছেন কিভাবে গরম হইতেছে, একদম কিন্তু টকবগায় জ্বলতেছে। এখন চা পাতা দিলেই চা তৈরি হয়ে যাইব। এখন অনেকে বলতে পারেন যে টিস্যু কি পুইরা গেছে, না, আমি চুলাটারে বন্ধ কইরা আপনার এই টিস্যুটারে দেখাই। দেখেন যেরকম টিস্যু ঠিক ওই রকমই আছে। আবার এই চুলাতে এটা যেটা আপনাদের আমি দেখাইতেছি এটা হলো ইন্ডাকশন চুলা। খেয়াল করেন আমি এখানে পানি দিলাম, প্লাস এই পানিটা আমি এই নিচে এই এই সাইডেও দিয়ে দিলাম। মানে পানি পড়লে কোনো সমস্যা আছে কিনা চুলাতে। চুলা মানে কি তেল জল ভাতের মার পড়বে, একটা স্বাভাবিক একটা অস্বাভাবিক। এই দেখেন পানি কিন্তু গরম হইতেছে। এই দেখেন আমি এখানে হাতে পানি ধরে রাখছি, এই দেখেন এই যে আমার হাত থেকে পানি পড়তেছে। এই চুলাটা হইলো যাদের বাসায় বয়োজ্যেষ্ঠ মা বাবা এবং ছোট ছেলে মেয়ে আছে তাদের জন্য একদম বেস্ট একটা চুলা ইন্ডাকশন। ইন্ডাকশন চুলাটা সম্পূর্ণ প্রযুক্তি দিয়ে তৈরি। আপনি আরেকবার খেয়াল করেন, আমি এখানে চুলাটা চালু দিলাম, ই জিরো লেখা উঠছে, বন্ধ হয়ে গেছে। এবার আমি এই মনিটরে খেয়াল রেখেন এই হাঁড়িটা বসাইলাম, দেখেন চুলা চালু হয়ে গেছে অটোমেটিক। এখন আবার আমার রান্না শেষ, রান্না কমপ্লিট, হাঁড়িটারে আমি তুলে ফেললাম, দেখেন চুলা বন্ধ হয়ে গেছে নিজে নিজে। এটা হলো আপনার ইন্ডাকশন চুলা, এটা হলো বেস্ট, যারা তাপ হিট ধোঁয়া গরম সহ্য করতে পারেন না তাদের জন্য বেস্ট। এখন আসেন আপনার ইনফ্রারেডে। ইনফ্রারেডটা কি আর ইনফ্রারেড কিরকম সুবিধা, এই জিনিসটা ক্লিয়ার করি। আমি এটাতে চালু দিলাম বাইশশো ওয়াট, এটা এখান থেকে কমাইতে বাড়াইতে পারবেন। আমি এটার চালু দেওয়ার সিস্টেমটা দেখাই দিই, এটা দিয়ে আপনার বাড়াইতে কমাইতে পারবেন।
এটা হলো ফাংশন সবগুলা জিনিস। আর এটা যেটা দেখতেছেন এটা হলো কয়েল। কয়েলটা এই খেয়াল করেন, একটা চাপ দিলাম সাইড দিয়ে আসলো, পোলাও বাপে বাপে রান্না করতে পারবেন। আর একটা চাপ দিলাম এইখানে ছোট পাতিল যদি বসান এইখানে চা নুডলস ফিন্নি এই জাতীয়, আরেকটা চাপ দিবেন রেগুলার। এই হলো কয়েলটা। এটাতে যে কোনো হাঁড়ি চলবে, যেই কোনো হাঁড়ি যা দেন তাই চলবে, সব চলবে। তবে এটা এই জায়গায় গরম হবে। যাদের বাসায় বয়োজ্যেষ্ঠ মা বাবা ছোট বাচ্চা কাচ্চা আছে, কিংবা যেই মা বোন হিট তাপ সহ্য করতে পারেন না, তাদের এটা নানা ওয়াই বেটার। হিটটা রিডিউস হয়ে যাবে যদি আপনি বুদ্ধি করে এখানে সমান হাঁড়ি ব্যবহার করেন, তখন হিটটা বাহিরে আসবে না। তবে এটা কিন্তু গরম হবে, এই জায়গাটা গরম হবে। এই পাশে একটু দেখেন দুই ইঞ্চির মতো জায়গা দেওয়া আছে। এই জায়গাটা হলো যে আপনি এর মধ্যে হাঁড়ি বসাবেন। কয়েলের পরে দুই ইঞ্চি জায়গা দেওয়া আছে, মনোযোগ দিয়ে শুনেন, আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো। অনেকে এই চুলার ভিতরে দাঁড়ায় দেখায় বিশ কেজি পঞ্চাশ কেজি রানতে পারবেন বলে, এর জন্য আমি এই জিনিসটা বুঝিয়েছি। কয়েলটা এতটুকু, এই দেখেন দুই ইঞ্চি খালি জায়গা, মানে কয়েলের পরে এই জায়গাটুকু আপনি ইউজ করতে পারবেন। এখন বিশ কেজির হাঁড়ি যদি একটা বসান তো হাঁড়িটা কিরকম হইব একবার চিন্তা করেন তো ভাই। এই তিনটা চুলা সমান হইব, ডেগের ডেক ডেক, ওই যে বিয়ের যে রান্না করে ওই ডেকের মতো হয়ে যাইব। আমি বলতে চাইতেছি এই জিনিসটা হলো একটা ফ্যামিলির জন্য, একটা বাসা বাড়ির জন্য। এইখানে আপনি সর্বোচ্চ পাঁচ থেকে সাত কেজি রানতে পারবেন, এর বেশি দিলে কাঁচা সিদ্ধ থাকবো, অ্যাকুরেট হবে না। আর এই চুলা যে ভেঙে যাইব তা না, কিচ্ছু হইব না। চুলাই দেখেন, তলা দেখেন, সব মেটাল দিয়া স্টিল দিয়া তৈরি করা, চুলার কিছু হইব না। কিন্তু কয়েলের সব কিছুর একটা মাপজোপ আছে। অ্যাকুরেট হিসাব হইল আপনার পাঁচ থেকে সাত কেজি, যারা বিশ তিরিশ কেজি রানবেন আমার থেকে চুলা নিয়েন না। এখন আসেন এই জাতীয় চুলাগুলা লংজিভিটি কিভাবে বাড়াইবেন। সর্বপ্রথম আমি আমি আপনাদের যেটা বলতে চাই এটা হলো, এখানে আপনারা গোল হাঁড়ি ব্যবহার করবেন না। গোল হাঁড়ি তলা এতটুক, টাইলস কিবা পাকায় রেখে দেখেন তলাটা এতটুক, এ দেখেন এতটুক তলা, মানে তার মানে চতুর্দিক দিয়ে হিট বাইরে হয়ে যাইতেছে। আপনি যদি সমান ব্যবহার করেন, আবার দেখেন এই সমান একটা পাত্র দিলাম, পুরো কয়েলটা নিয়ে নিল, তাহলে আপনার পুরো হিটটা খাবারে লাগতেছে, আপনার সময় কম লাগতেছে, বিদ্যুৎ খরচ কম হইতেছে, দ্রুত রান্না হয়ে যাইতেছে। এটা আবার এই জাতীয় অনেক চুলায় দেখবেন যে অনেকে বিক্রির জন্য শুধু এগুলা করা হয়, গরম অবস্থায় এখানে বরফ পানি ডাইলা দেখাইতেছে ওয়াটারপ্রুফ। আরে ভাই সবগুলা চুলাই ওয়াটারপ্রুফ হয়। আপনি একটা হাঁড়ি দিয়া চাল ডাল ধুইলেন, এখানে বসালেন, তলাটা মুছা বসান, তলায় যেন পানি না দেখে, এটা আমি আপনারা বলতেছি। এখন অনেকে বলতে পারেন যে ভাই বুঝলাম ভাতের মারুপ চাই পড়লে কি করবো, চুলা বন্ধ করে মুছা আবার বসান না ভাই, কেন বসাইবেন? এটা ইউজ করবেন মাসে পাঁচ ছয়শো খরচ হবে, একটা সিলিন্ডার ষোলোশো টাকা, তো আপনার এটা সেফ না। যত্ন তো সব জিনিসেরই করতে হয়। এ দেখেন একটু যদি যত্ন করেন আপনার তো ভাই কষ্টের টাকা। আমি চাই জিনিসটা অনেক বছর যাক। এখন বিক্রির জন্য তো আমি এইভাবে বড় পানি ডাইলা ওইভাবে নানান কিছু বুঝায় বিক্রি করতে পারি, কিন্তু আমি চাইতেছি সলিড একটা সমাধান। আমি চাইতেছি আপনার সাথে ভালো একটা সম্পর্ক করতে, আমি চাইতেছি আপনি যেন সারা জীবন আমার কাস্টমার হয়ে থাকেন। আরেকটা জিনিস খেয়াল করবেন, এই চুলাগুলার সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো হলো লংজিভিটির ক্ষেত্রে, মানে এটা আপনার বাধ্যতামূলক। যদি আপনার বিদ্যুৎ না থাকে তাহলে তো ভিন্ন জিনিস, যদি বিদ্যুৎ থাকে বাধ্যতামূলক। ভাই মনোযোগ দিয়ে শুনেন, এই যে কয়েলটা খেয়াল করেন, কয়েলটা আমি বন্ধ করি, চুলাটা বন্ধ করি, এই দেখেন বন্ধ করলাম, কয়েলটা কিন্তু আপনার চলে গেছে। এইখানে কিন্তু আপনার হট লেখাটা আছে, মানে এই জায়গাটা যে গরম, এতক্ষণ যে আমি চালাইছি, এটা যে দেখেন তাপ আসতেছে, বন্ধ অবস্থায় কয়েলটা গরম রয়েছে, এর জন্য এই সিস্টেম আপনার হট লেখাটা রানিং দিছে। আর এই যে আপনার নিচে আপনার ফ্যানটা চলতেছে, এই ফ্যানটা এখান দিয়ে বাতাস টানতেছে, কয়েলটারে মাদারবোর্ডটারে ঠান্ডা করে আপনার এই যে এই জায়গাটা বাতাসগুলো আপনার বাইর করতেছে। এই দেখেন বাতাস বাড়িতেছে। আমার দুই হাত জোর করে আমি আপনার কাছে রিকোয়েস্ট করি, যারা এই চুলাগুলা ব্যবহার করেন না জানলেও এখন যাই না রাখেন যে আপনার লাইন ছুটাইবেন না যেই পর্যন্ত এই হট লেখা না যাইব। আরেকটা জিনিস, যে কোন চুলাতে আপনার বিদ্যুৎ খরচ কিরকম হইব, দোনোটা চুলা যে দেখাইলাম দোনোটাই কিন্তু আপনার বাইশশো ওয়াট করে, তাইলে বাইশশো ওয়াট যদি সমান সমান হয় তাহলে কোন চুলাতে আপনার বিদ্যুৎ খরচ কম হইব? আমি আপনারা একটা জিনিস দেখাই, দেখেন ইন্ডাকশনটা আরেকবার দেখেন, এই যে পাশে আমি এটাতে চালু দিলাম, ইন্ডাকশনটার হিট কি হয়, মানে আপনি চালু দেওয়ার সাথে সাথেই হিট, চালু দেওয়ার সাথে সাথেই দেখেন, দেখছেন মানে গরম, চালু দেওয়ার সাথে সাথেই গরম। এইবার একটু ইনফ্রারেডে আসেন, একবার বাইঙ্গা চুরা বুঝামু যাতে কোনো খুঁত না থাকে। এই দেখেন আমি অন করি, অন করলাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সেকেন্ড। এই কয়েলটা যে হিট হইতেছে সাত সেকেন্ড সময় লাগছে হিট হইতে। ইন্ডাকশন আর ইনফ্রারেডের গ্যাপটা থাকে এতটুক। আসেন এবার কারেন্ট বিলটা আপনি আপনাদের বুঝাই দিই। একটা ইন্ডাকশনে যদি মাসে আপনার সংসারে পাঁচশো টাকা খরচ হয়, একটা ইনফ্রারেড চুলায় পঞ্চাশ টাকা বেশি আসবে, ওই সাত সেকেন্ডের যে হিসাবটা আমি আপনাদের দেখাইলাম। এখন এই জাতীয় চুলায় আপনার এক মাসে কত টাকা খরচ হয়, অনেকে বিক্রির জন্য বইলা দেয় যে আড়াইশো টাকা। ভাই এই আজে বাজে কথা শুনেন না, একদম অ্যাকুরেট হিসাবটা দিয়ে দিই, আপনি ইঞ্জিনিয়ারের সাথে পর্যন্ত কথা বললেন। এক হাজার ওয়াট টানা যদি এক ঘন্টা ব্যবহার করেন, এক হাজার ওয়াট টানা এক ঘন্টা যদি বন্ধ না করেন তাহলে এক ইউনিট। ইউনিট আপনার বাসায় কত? পাঁচ টাকা, ষাট টাকা, দশ টাকা দিয়ে বুঝাই দিই। ধরেন দশ টাকা, এক ঘন্টায় দশ টাকা, দুই ঘন্টায় আপনার বিশ টাকা, মাসে আপনার ছয়শো টাকা। তবে আমি বলবো পাঁচ থেকে ছয়শো টাকা, কারণ ভাতের বলক আসলে যেমন আপনার চুলা কমাইতে হয়, তরকারির বলক আসলে কমাইতে হয়, এভারেজে এখান থেকে কিছু আপনার মাইনাস যাবে পাঁচ থেকে ছয়শো টাকা। চার পাঁচজন ফ্যামিলি মেম্বারের জন্য যাদের একটা ষোলোশো টাকার সিলিন্ডার লাগে, যাদের সংসার আরো বড়, মাসে আপনার দুইটা সিলিন্ডার লাগে, তাদের জন্য এক হাজার থেকে পনেরোশো। এর নিচে কখনো চিন্তা ভাবনা করেন না। মিষ্টি কথায় যে ভাই এত কম খরচ, দুইশো আড়াইশো টাকা পুরো মাস, একবার কল্পনা করছেন প্রতি ওক্তে রানবেন, আল্লাহ তিরিশ দিন রানবেন, তিন বেলা রানবেন, কেমনে আড়াইশো টাকায় রানবেন ভাই, এটা কি পসিবল?
পাঁচ ছয়শোর নিচে কল্পনাই করেন না। কোম্পানিরা গ্যারান্টি ওয়ারেন্টি কি দেয় এটা কিন্তু মুখ্য বিষয়। দোকানদার কিন্তু মুখে বলে দেয় পাঁচ বছর সাত বছর, কোম্পানি কি দেয় এটা গুরুত্বপূর্ণ। আসেন দেখেন, দেখেন এটা হলো একটা ক্যাটালগ এই চুলার, এটা হলো ওয়ারেন্টি কার্ড। কোম্পানি কি দেয়, one years Miyako service center, Miyako product for service, একদম ক্লিয়ারভাবে লেখা দেয়। যেটা বিক্রির জন্য বলা হয় ওটা ভিন্ন জিনিস ভাই, এটা একদম চরম সত্যি কথা। দেখেন আমিও তো বিক্রি করবো এই জিনিসগুলো, আমি পাঁচ সাত বছর বলতে পারতাম না, কারণ এটা মিথ্যা বলা হইলো, আর আমি চাই না মিথ্যা বললে আপনার ঘরে আমার কোনো প্রোডাক্ট যাক। এবার আমি আপনাদের প্রাইস সম্পর্কে আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলাটা দেখতেছেন A T C G L one hundred T F T model number, inverter টেকনোলজির ইন্ডাকশন চুলা, এটার বর্তমান দাম আট হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সাত হাজার টাকা। এইখানে যে মডেলটা দেখতেছেন এটাও আপনার ইনভার্টার টেকনোলজির ইনফ্রারেড কুকার, সব হাঁড়ি ব্যবহার করতে পারবেন। A T C one zero two Y K এটা হলো মডেল নাম্বার, এটার বর্তমান দাম পাঁচ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র চার হাজার টাকা। আর এইখানে যে মডেলটা দেখতেছেন এটিসি থার্টি এ, এটা হলো মডেল নাম্বার, ইন্ডাকশন চুলা, এটাও আপনার ইনভার্টার টেকনোলজির। এটা আবার ইন্ডাকশনের ভিতরে ভলিউম করছে, যাদের বয়োজ্যেষ্ঠ মা বাবা আছে এটা ইজি হবে বোঝার জন্য। বডিটা আপনার সাইডে আপনার অ্যাসেস দেওয়া আছে। এটার বর্তমান দাম ছয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র আটচল্লিশশো টাকা। ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। যারা ঢাকার বাইরে নেবেন, যার থেকে যেই মালই কিনেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দোকানপাট দেখা তারপরে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিন, আমরা মাল আপনার বাসায় পাঠাবো, বাসায় মাল যাইব, চেক করে দেখবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন, ডেলিভারি খরচ আপনার। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে আইসো আপনি দেখে নিয়ে যেতে পারবেন।